আমার নবী বলছেন আল্লাহর দরবারে সবচেয়ে বড় দিন কুরবানির দিন। ওই হাদিসের মধ্যে বলেছে আল্লাহর দরবারে সবচেয়ে বড় দিন কিসের দিন? ইয়মে আরাফার দিন। অন্য হাদিসের মধ্যে বলেছে আল্লাহর দরবারে সবচেয়ে বড় দিন জিলহজের প্রথম দশ দিন। কন্টেক্সচুয়াল ভিন্ন, কন্টেক্সট এক একটার কন্টেক্সট এক এক রকম। তা আমার নবী বলছেন যে আল্লাহর দরবারে সবচেয়ে বড় সম্মানিত দিন হচ্ছে কুরবানির দিন। সুম্মা ইয়াউম আল কার, অতঃপর কুরবানির পরের দিন, অতঃপর কুরবানির পরের দিন। এর পরবর্তীতে এই যে ইয়াউমুন নাহার কুরবানি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্য আমাদেরকে যারা যেখান থেকে বসে শুনছেন, আমি আগে হাদিস শরীফটা পড়ি তারপর আপনাদেরকে বলি। কুরবানি করা আমাদের মাযহাবের মধ্যে, আমরা যে মাযহাব অনুসরণ করি, ইমামে আজম আবু হানিফার মাযহাব, ওই মাযহাবে আমাদের জন্য কুরবানি করা ওয়াজিব, কুরবানি করা ওয়াজিব। এটা শাইরুল্লাহ। পবিত্র কোরআনে কিসের উপর উজুবটা হয়েছে? তো সূরা কাউসারে আমার আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতঃপর তোমরা নামাজ আদায় করো আল্লাহর জন্য, ওয়ানহার এবং কুরবানি করো। এটা থেকে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাযহাবের মধ্যে মাসালা ডিরাইভ করা হয়েছে কুরবানির হুকুম হচ্ছে উজুব, ওয়াজিব, এটা ওয়াজিব। এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক দেখেন। তো হাদিসে পাক হচ্ছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী বলছেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আমারা বিকাবাশিন আকরান। হায় হায়, আমার নবী হযরত আয়েশা সিদ্দিকাকে বলছেন আয়েশা ওই শিংআলা ছাগলটাকে নিয়ে আসো। হায় হায়, তো ছাগলটার হাদিসে পাকের মধ্যে হায় হায় আবার ওই ছাগলের কালার বর্ণনা দিছে, চোখের দিক থেকে কালো, পাটা কালো, হাঁটু পর্যন্ত কালো। আচ্ছা, এরপরে কি? ইয়াতাউ ফি সাওয়াত ওয়া ইয়াবরুকু ফি সাওয়াত ওয়া ইয়ানজুরু ফি সাওয়াত ফাউতিয়া বিহ লিয়ুদাহিয়া বিহ। আমার নবীর দরবারে ওই ছাগল পেশ করা হলো, আমার নবী কুরবানি করবেন ওইটা দিয়ে। আচ্ছা, ফাকালা লাহা ইয়া আয়েশা হালুম্মি আল মুদিয়া, আয়েশা আমার ছুরিটা নাও, আমার ছুরিটা দাও। সুম্মা ক্বালা আশহাজিহা বিহাজার, আয়েশা একটা পাথরের মধ্যে সেটাকে কি করে দাও, আয় হায় দাঁড়াই দাও। দেখছেন নি অবস্থা? আমার নবী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন আয়েশা একটু ধার করে দাও, কিসের মধ্যে? বিহাজারিন, পাথরের মধ্যে। ফাফাআলাত, হযরত আয়েশা সিদ্দিকা আমার নবী যেভাবে বলেছেন পাথর নিয়ে ওই ছুরিটাকে একটু ধার দিয়ে দিলেন। সুম্মা আখাযাহা ওয়া আখাযাল কাবাশ ফাআজ্জা, আমার নবী ছুরিও নিলেন, ছাগলটাকেও ধরে ছাগলটাকে শোয়াই দিলেন, ফাআজ্জাহু শোয়াই দিলেন। সুম্মা যাবাহাহু, অতঃপর আমার নবী জবাই জবাই করলেন। সুম্মা ক্বাল বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুম্মা দাহা বিহি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায় হায় বললেন আমি আল্লাহর নামে জবাই করলাম, আল্লাহ আমার এই কুরবানি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার উম্মতের পক্ষ থেকে কবুল করো। দেখছেন না? তাইলে উম্মত হিসেবে আমাদের দায়িত্ব, যাদের এবিলিটি আছে অবশ্যই আমরা কুরবানি আমার নবীর নামে দিব। আমার নবী যেহেতু আমার নবীর কুরবানিতে আমাদেরকে শরীক করেছেন, আমরাও আমাদের এবিলিটি অনুযায়ী যার যার এবিলিটি আছে আমরা আমার নবীর নামে কুরবানি দেব। আমি আমাদের উস্তাদদের মধ্যে এমন উস্তাদও চিনি। এখন এগুলো আপনি শরীয়তের মারপ্যাচের মধ্যে ফেললে স্বাভাবিকভাবে আপনার কাছে মনে হবে না জায়েজ কাজ। উনি আমাকে বলতেছেন, বেটা আমি আমার ফরজ হজ আমার নবীর নামে করেছি। ও বেটা, তোমার কাছে, তোমাদের কাছে ঠিক আছে, তোমাদের কাছে আমি দোষী। বলতেছে আমি বোঝানোর জন্য বলতেছি, আমার জীবনে কুরবানি থেকে শুরু করে গরু কুরবানি, ছাগল কুরবানি, হজ, উমরা সবকিছু আমার নবীর নামে, আমার নামে কিছু করি নাই। তো এখন তুমি যদি আমাকে জিজ্ঞেস করো তো আপনার তো হজ হয় নাই, আমি বলবো হ্যাঁ আমার ফরজ হজ হয় নাই। মহব্বতের কোনো দলিল নাই। হায় হায়। তাইলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে, এটা ইমাম মুসলিম মুসলিম শরীফের মধ্যে রওয়ায়াত করেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নাম নিয়ে জবাই করার পরে বলেছেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমার এই কুরবানি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার আলের পক্ষ থেকে কবুল করো। এবং হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আপনারা জানেন হযরতে হাফসা উম্মুল মুমিনিন, আমার নবীর স্ত্রী, আমাদের আম্মা জান। হযরত আয়েশা হযরত আবু বকর সিদ্দিকের বেটি এবং হযরতে হাফসা হযরতে ফারুক আজমের কন্যা, ফারুক আজমের কন্যা। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হাফসার পূর্ববর্তী স্বামী যখন শহীদ হয়েছেন কোন এক যুদ্ধে, ফারুক আজম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার তো অনেক বয়স হয়ে যায় নাই, হায় হায়। ফারুক আজম একবার আবু বকরের কাছে যায়, একবার আয়েশার কাছে যায়, একবার উসমানের কাছে গেছে একটু বিয়ে করার জন্য। বাপ তো বাপের ঘুম থাকে, প্রত্যেক বাপ এক রকমের। ফারুক আজমের মতো এত প্রেস্টিজিয়াস জলিলুল কদর সাহাবী ঘরে ঘরে ঘুরতেছে মেয়েটাকে একটু বিয়ে দেওয়ার জন্য, তোমরা একটু বিয়ে করো। আমার নবীর দরবারে এসে দুঃখ ভরা, আমার নবী তো চেহারা দেখে বুঝে ফেলছে। তো বলতেছি, আর রাসূলুল্লাহ, হাফসার জন্য তো অনেক স্বামী খুঁজছি, কেউ তো বিয়ে করতেছে না। শেষে উসমানের কাছে গেছি, উসমান বলতেছে আমার এখন বিয়ে করা ওই অবস্থানের মধ্যে আমি নাই। আমার নবী বলতেছেন, ওমর, হাফসাকে যে বিয়ে করবে সে উসমানের চেয়ে উত্তম, উসমান যাকে বিয়ে করবে সে হাফসার চেয়ে উত্তম। ফারুক আজম বুঝে, প্রথমটা বুঝছে, উসমান যাকে বিয়ে করবে সেটা হাফসার চেয়ে উত্তম, আর হাফসাকে যে বিয়ে করবে সে উমরের চেয়ে উত্তম।
ফারুক আজমের মুখে হাসি, মানে বুঝাইতে চাইছে উসমা উমর ল হাফসাকে আমি বিয়ে করব, আর উসমান আমার মেয়েকে বিয়ে করবে, তাহলে আমার মেয়ে হাফসা থেকে উত্তম, আর হাফসাকে আমি যেহেতু বিয়ে করব আমি উসমানের চেয়ে উত্তম। ফারুক আজমের ঈদের দিন ছিল, আপনি বলতেছেন ঈদ দুই দিন, হ্যাঁ ফারুক আজমের ঈদের দিন, হায় হায় হায়। তো সেদিন দেখে বোঝা যাচ্ছে যার নাম শুনলে শয়তান দৌড়ায়, সেই ব্যক্তির খুশির কোনো অন্ত নাই। আমার নবী সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি, এভাবে আমার নবী সাহাবায়ে কেরামকে খুশি করেছেন, কোনো প্রয়োজন ছিল না কিন্তু খুশি করেছেন আমার নবী। হযরত সৌদা বিনতে জুমআ আমার নবীর প্রথম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে আমার নবী অসম্ভব দুঃখিত। সৌদা বিনতে জুমআ রাদিয়াল্লাহু তাআলা আনহার আমাদের উম্মাহাতুল মুমিনিন, আমাদের মাদের মধ্যে বয়স্ক ছিল। সৌদা বিনতে জুমআ রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী উনি সহ ওনারা প্রথম হাবাসায় যারা হিজরত করেছেন ওখানে চলে গেছেন, প্রথম ইসলাম কবুলকারী, অনেক বড় কন্ট্রিবিউট করেছে দ্বীনের ক্ষেত্রে। ওনার স্বামী মারা গেছে, উনি ফেরত এসেছেন, কোনো ঠিকানা নাই, কারণ ইসলাম কবুল করার কারণে কেউ গ্রহণও করতেছে না। আমার নবীকে বলা হয়েছে, হুজুর সৌদাকে দেখভাল করার কেউ নাই, আপনার ঘরে তো মানুষ দরকার, হুজুর আপনি সৌদাকে, হ্যাঁ সৌদাকে আমি বিয়ে করে ফেলব। রাসূলে পাকের মতো ইমামুল আম্বিয়া সৌদা বিনতে জুমা স্বপ্নের মধ্যেও কল্পনা করতে পারেন নাই যে আমার নবী সৌদাকে বিয়ে করবে বা বিয়ের প্রস্তাব দেবে। হযরত সৌদা বিনতে জুমা রাদিয়াল্লাহু তাআলা, এভাবে আমার নবীর যত বিয়ে শাদী সব এই আন্দাজে, কোনটা পলিটিক্যাল কারণে, কাউকে খুশি করার জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে। তো হযরতে হাফসা বলছেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটা জিনিস আমার নবী কখনো ছাড়েন নাই, ফরজ না নফল, কিন্তু আমার নবী কখনো ছাড়েন নাই। সেটা কি? সিয়াম আশুরা, আশুরা রোজা আমার নবী কখনো ছাড়েন নাই। ওয়াল আশর, জিলহজের প্রথম দশ দিনের রোজা ছাড়েন নাই। ওয়া সালাস আইয়াম মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসের যে তিন রোজা আইয়ামে বীজ বলি, ওই রোজা আমার নবী কখনো ছাড়েন নাই। এবং ওয়ার রাকাতাইন ক্বাবলাল গাদাত, ফজরের প্রথম দুই রাকাত সুন্নাহ আমার নবী কখনো ছাড়েন নাই। এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়াউমে আরাফার রোজার ব্যাপারে যখন জিজ্ঞেস করা হয়, আমার নবী বলতেছেন ইউকাফফারুস সানা আল মাদিয়া ওয়াল বাকিয়া, পূর্বাপর, পূর্বের এক বছর পরের এক বছরের গুনাহ ক্ষমা করে দেন আমার আল্লাহ আরাফার দিন রোজার মাধ্যমে। তাইলে আমরা চেষ্টা করব প্রত্যেকেই বৃহস্পতিবারে রোজা রাখার জন্য, বৃহস্পতিবারে রোজা রাখার জন্য। আর কেউ যদি সম্ভব হয় তাইলে আমরা আর আগামী তিন দিন, আগামী তিন দিন, কাল পরশু অতঃপর থার্সডে, করবেন। আর যদি সম্ভব না হয় তাহলে আরাফার রোজাটা একটু রাখার চেষ্টা করবেন। এবং এই দশ দিন আমাদের দেশে সেই অর্থে আমাদের মুরব্বী, আমাদের উলামায়ে কেরামের মধ্যে আমরা পেয়েছি, কিন্তু আমাদের দেশে সেই অর্থে এই দশ দিনকে তেমন একটা গুরুত্ব দেওয়া হয় না। কিন্তু এটা হাদিসে পাকের আলোকে, এই জন্য আমি চিন্তা করেছি হাদিস শরীফগুলো অন্তত আপনাদেরকে পড়ে শোনাই, যাতে আপনাদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করে। আর আমাদের হানিফ ভাইয়ের একটা প্রশ্ন ছিল যে যদি শুক্রবারে ঈদের দিন হয়, শুক্রবারে ঈদের দিন হয় তো জুমার নামাজ পড়তে হবে কি? এখানে এখন নতুন নতুন কিছু এই কি বলবো, আমাদের এক উস্তাদ একটা ইয়া বলছিল, ইয়া ও আচ্ছা মনে পড়ছে, ও কিশোর গ্যাং বেড়ে গেছে। কি গ্যাং? কিশোর গ্যাং। কিশোর গ্যাং মানে কিশোর গ্যাং এর কথা বলতেছে না, আমাদের কথা বলতেছে। ফেসবুক ইউটিউবের মধ্যে কিশোর মৌলভী বেড়ে গেছে, কিশোর গ্যাং বেড়ে গেছে। হ্যাঁ, এদের জ্বালায় ফেকা ফতোয়া বুঝে না, আগামাতা কোনো কিছু নাই। না পড়তে পারলে আরো ভালো, না পড়তে পারলে আরে ভালো না। ঈদের নামাজ এক জিনিস, জুমার জামাত আরেক জিনিস। ঈদের জামাতের সময় ঈদের জামাত হবে, আর জুমার জামাতের সময় জুমার জামাত হবে। আমি একটা বিষয় আপনাদেরকে বলি, অসংখ্য হাদিস শরীফ আছে যে হাদিস শরীফগুলোর উপর আমল হয় না, যে হাদিস শরীফগুলোর উপর আমল হয় একটা সময় অ্যাক্টিভ ছিল, কিন্তু পরবর্তীতে সেগুলো আর অ্যাক্টিভ নাই। সেই কারণে ইভেন ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই, এগুলা হচ্ছে এজমাই উম্মত, মানে উম্মতের এজমা, ঐক্যমত্য, পূর্বাপর সমস্ত উম্মত একমত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই দুই লাখ হাদিস জানতেন। প্রথমে তো ছয় লাখ হাদিস সংগ্রহ করেছেন, ছয় লক্ষ, এবং এক লক্ষ সহি হাদিস ছিল ওনার কাছে। কয় লাখ? এক লাখ সহি হাদিস ছিল। এই সহি হাদিসগুলোর মধ্যে ইমাম বুখারী বলছেন, আমি সামান্য সংখ্যক হাদিস এই বুখারী শরীফের মধ্যে ঢুকাই, এটার কলেবর বড় হয়ে যাবে এই ভয়ে, মানুষ পড়বে না। তাইলে জানেন এক লাখ ইনক্লুড, এটা আমি এই যে কথাটা বলেছি এটা এজমাই উম্মত, এটার উপর হেন কোন উলুমে হাদিসের কিতাব নাই, মুকদ্দামা ইবনে সালাহ ইমাম শাহজুরির পর থেকে, অতঃপর ওইটার উপর এর পরবর্তীতে আমরা এলমুল হাদিস মাদ্রাসার ছাত্র যারা শুনতেছে দেখতেছে, আপনারা যদি উলুমে হাদিসের যান তো উলুমে হাদিসের এই মানে আমাদের হাদিসে পাকের মধ্যে বুখারী শরীফের অবস্থান যেমন, উলুমে হাদিসের ক্ষেত্রে ইমাম ইবনুস সালাহ শাহজুরির মুকদ্দমার অবস্থানও তেমন। এই মুকদ্দমাকে পরবর্তী মুহাদ্দিসিন কেউ এক্সপ্লেইন করেছে, কেউ এটার উপর সামারি লিখেছে, যা কিছু হয়েছে মুকদ্দমাকে ঘিরে, মেথোডোলজি মুকদ্দমার। এর পরবর্তীতে ইমাম নববী এসে এই এই পুরা মেথড তাকে ইমাম নববী ভঙ্গ করেন। ইমাম নববী আরেকটা কিতাব লেখেন।
এবং সমস্ত উলুমে হাদিসের আইমায়ে কেরাম ইমাম বুখারীর এই কথাটা নকল করেছেন। এজন্য মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এটা এজমাই উম্মত সাধিত হয়েছে এই কথার উপর। সেটা কি? ইমাম বুখারী এক লক্ষ সহিহ হাদিস জানতেন, তোর মধ্যে কিছু সংখ্যক হাদিস উনি ওনার বুখারী শরীফের মধ্যে ঢুকিয়েছেন। যেমন আমার নবী, আমি জাস্ট আপনারা বোঝার জন্য বলছি, শুধু হাদিস শুনে দৌড় দিলে আপনি হবে না। সমস্ত হাদিস আমলযোগ্য না, আমলযোগ্য যেটা এটাকে আমরা বলি সুন্নাহ। এটাকে আমরা কি বলি? সুন্নাহ। যেমন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আপনি যদি আগুনে পাকানো জিনিস খান তা আপনাকে কি করতে হবে? ওযু করতে হবে। এটা প্রথম যুগে ছিল। পরবর্তীতে আমার নবী এই হুকুমটাকে কি করেছেন? রহিত করেছেন, অ্যাব্রোগেট করেছেন। এখন এই যে অ্যাব্রোগেটেড হয়ে গেছে, এটা আমার মতো লোক জানবে, বুঝবে? বুঝবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওগুলা বুঝার জন্য ওই মারেফত সম্পন্ন আলেম জমিনের মধ্যে আল্লাহ পাঠিয়েছেন, যারা আমাদের জন্য ওগুলা পরিষ্কার করে দিয়েছে। ওটের গোশত খেলে কি হয়ে যায়? ওযু ভেঙে যায়। এই যে আমাদের গত হজের মধ্যে আমাদের এক ছেলে আসছে, তো তখন আমাদের আমাদেরকে এক ভদ্রলোক একটু মেহমানদারি করেছে, ওটের মাংস টাংস অনেক কিছু নিয়ে এসেছে, বিশাল বড় পার্টি। সে অজু করবে কেন? কো উটের মাংস খেলে অজু ভেঙে যায়, টাস টাস গুগল থেকে বেরও করে দিয়েছে। তো আমার আর কথা বলার দরকার আছে? আজীব, মনে হয় যেন মানে জমিন বে মানে মনে হয় মাঝে মধ্যে আসমান ভাঙ্গা পড়ে না কেন। তা আল্লাহ বেটা, এটা শুধু একটা লাইন যদি দেখে আপনি দৌড়াদৌড়ি করেন তাহলে তো হবে না। এটা অ্যাক্টিভ ছিল, পরবর্তীতে এই হুকুমটাকে আমার নবী অ্যাব্রোগেট করেছেন। এই যে হুকুমের বিষয়গুলোর জন্য আমরা তখন কি করি? ফুকাহায়ে কেরামের দরবারে আসি জিনিসগুলা জানার জন্য, ব্যাখ্যা টানার জন্য। যেমন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে কবর জিয়ারত নিষেধ করেছেন, কবর জিয়ারতকে নিষেধ করেছেন। অতঃপর আমার নবী কবর জিয়ারতে যাচ্ছিলেন। আমার নবীকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর আপনি না নাহা রসুল, আপনি না কবর জিয়ারত নিষেধ করেছেন? কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি কবর জিয়ারত নিষেধ করেছি একটা সময়। আলা ফাজুরুহা, আমার নবী বলতেছেন এখন থেকে কি করো? কবর জিয়ারত করো। যেই কারণে আমার নবী যে কনটেক্সটের কারণে নিষেধ করেছেন সেটা কি হয়ে গেছে? দূর হয়ে গেছে। কুরবানির গোশতের ব্যাপারে বলি, কুরবানির গোশত আমার নবী বলেছেন খাও, মানুষকে দিয়ে দাও, দ্বিতীয় দিন যেন না থাকে, দ্বিতীয় দিন যেন না থাকে। তার পরের বছর সাহাবায়ে কেরাম আমার নবীকে জিজ্ঞেস, আমার নবী বলতেছেন খাও, রাখো, মানুষকে দাও, খাও, রাখো, মানুষকে দাও। ইয়া রাসূলুল্লাহ, গতবার যে নিষেধ করেছেন গতবার দুর্ভিক্ষ ছিল, আমার গ্রাম অঞ্চলের সাহাবায়ে কেরাম, ওদের খাদ্য ছিল না, আমি তোমাদেরকে রাখতে বললে ওরা খাদ্য পাইতো। তাইলে একটা কনটেক্সটের উপর, এগুলো বুখারী মুসলিমের মধ্যে আছে রেওয়ায়াতগুলা, একটা কনটেক্সটের উপরে ভিত্তি করে আমার নবী বলেছেন খবরদার গোশত রাখা যাবে না, খাবে এবং দিয়ে ফেলবে। পরবর্তী বছর বলতেছে খাও রাখো দাও। ইয়া রাসূলুল্লাহ, গত বছর নিষেধ করেছেন। গত বছর কি ছিল? দুর্ভিক্ষ ছিল। আমাদের মদিনা শরীফের আশপাশে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, সেই কারণে মানুষের মধ্যে খাদ্য সংকট ছিল। এই খাদ্য সংকট দূরীকরণে আমি নিষেধ নিষেধাজ্ঞা জারি করেছি, এখন আর নাই। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে সমস্ত হাদিস কখনো আমলযোগ্য হয় না। এটা কারা জানেন? এটা মুহাদ্দিসিনে কেরাম জানেন। তো ইমাম বুখারীরা কি করেছেন? হাদিসের মধ্যে দুই ধরনের হাদিসই নিয়ে এসেছেন। তো কেন এনেছে? আমি না আনলে তুমি মনে করতে আমি হাদিস পড়ি নাই, আমি তোমাকে বোঝানোর জন্য যে তুমি যেটা মনে করতেছে ইমাম বুখারী জানে এগুলা, কিন্তু আমল ওইটার উপর না, আমল ওইটার উপর না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। আমরা জুমার দিন ঈদও পড়বো, জুমাও পড়বো, ঈদও পড়বো, জুমাও পড়বো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, একজন একটা প্রশ্ন পাঠিয়েছে, খুব ইন্টারেস্টিং প্রশ্ন। প্রশ্ন পাঠিয়েছে, কৌজুর এতগুলা মানুষ কুরবানি, এত কুরবানি না করে টাকাগুলো কোন স্কুলে দিয়ে দিলে অসুবিধা কি? ও আল্লাহ আল্লাহ, তুমি মাদ্রাসার ছাত্র, সে আল্লাহ তোমার তোমার যদি সাহস থাকে তুমি তোমার ক্লাসের মধ্যে হুজুরকে করে দেখিও। সে যে মাদ্রাসায় পড়ে ওখানে যারা পড়ায় তারা তো ওরে মেরে হাড্ডি গুড্ডি এক করে ফেলবে। হ্যাঁ, ইসলামী মার্কা প্রশ্ন। এই ঘটনাটা ঘটিয়েছেন আমাদের এক গতবারের এক গতবারের আমার মনে হয় দুই তিন বছর আগে এক ভদ্রলোক, উনি বড় নেতা, ওনার কাছে মনে হয়েছে হজের পুরা এগুলা বলে ওয়েস্টিং অফ এনার্জি, মানে এগুলা কাজে না লাগিয়ে আপনি শুধুমাত্র ওই ওখানে থেকে টাকাও খরচ, এনার্জিও লস, তখন আপনি দেশের ডেভেলপমেন্টের জন্য নাকি কাজ করতে পারতেন। তো এখন আমাদের ভাইয়েরা ওনারা মনে করেন যে একদিনে এতগুলা গরু জবাই না করে ওই টাকাগুলা যদি আমরা কোনো উন্নয়ন খাতে ব্যয় করি তাইলে তো অনেক এফেক্টিভ হবে। করতে পারতেন যদি এটা গরু ছাগলের দুনিয়া হতো। মানুষের দুনিয়াতে আপনি যেভাবে চিন্তা করছেন, মানুষের দুনিয়াতে অনেক জিনিস এভাবে হয় না। কেন? মানুষকে আল্লাহ একটা মন দিয়েছেন, মানুষকে আল্লাহ একটা শরীর দিয়েছেন। মানুষের শরীরের যেমন কিছু চাহিদা থাকে, মনেরও কিছু চাহিদা থাকে।
পশু পাখির দুনিয়ার মধ্যে সেলিব্রেশন নাই, মানুষের দুনিয়াতে কি আছে? সেলিব্রেশন আছে। আমরা পৃথিবীর প্রত্যেক দেশ তাদের স্বাধীনতা দিবস পালন করে মিলিয়ন ডলার খরচ করে। সৌদি আরব বলেন, আমেরিকা বলেন, প্রত্যেক দেশ। আমার যে ভাইয়েরা প্রশ্ন করে ওনারাই আবার বাংলাদেশ হোক, এখানকার টাইম স্কোয়ারে গিয়ে twenty fifth of December, twenty fifth of December Christmas day এবং thirty first night, thirty first night, ওই নাইটের মধ্যে আমরা পৃথিবীব্যাপী যেই পরিমাণ টাকা আমরা ওই আলোকবর্তিকায় খরচ করি, পৃথিবীর অ্যাটলিস্ট চারটা থেকে পাঁচটা আফ্রিকান দেশ ধনী হয়ে যাবো ওই টাকা দিয়ে। আপনারা ওই জায়গার মধ্যে প্রশ্নগুলা করেন না, প্রশ্নগুলা করতে আসছেন কুরবানির মধ্যে। আমি আপনাকে উত্তর দেব, আগে আপনি এটার উত্তর দিবেন, তখন আমি আপনাকে এটার উত্তর দিতে পারবো। যাই হোক, মনে রাখবেন, মানুষের সমাজের মধ্যে মানুষ কিছু কানেকশনকে মেনটেন করতে হয়। এই কানেকশন গুলা মেনটেন করা বাদে মানুষের যে মনের দুনিয়া, সেটার মধ্যে ব্যালেন্স থাকবে না। যদি ব্যালেন্স করতে না পারেন তো সেটা মেন্টাল অ্যাংজাইটি বা বিভিন্ন ধরনের অ্যাংজাইটির মধ্যে পড়ে যাবে। যেমন মানুষের সাথে একটা সম্পর্ক তার মা বাবার, এই কানেকশন, এই সম্পর্কের একটা ডিমান্ড আছে, সেই ডিমান্ডটা আপনাকে ফুলফিল করতে হয়। সেই ডিমান্ডটা কি? যেমন সে মায়ের পাশে বসে একটু হ্যাঁ সে কথা বলা, এটাও ডিমান্ড, এটাও ডিমান্ড। আপনি এটা ছাড়া পারবেন না। এই কানেকশন, মা বাবার কানেকশন, যা যা কিছু ডিমান্ড করে আপনি এগুলা করতে বাধ্য। কেন? আপনি না করে আপনি আপনার মনকে ভালো রাখতে পারবেন না। আপনার বন্ধুর সাথে আপনার একটা সম্পর্ক আছে, সেই বন্ধুর সম্পর্ক, আপনার ভাই আছে, বোন আছে, স্ত্রী আছে, ছেলে আছে, কন্যা, শত শত আত্মীয়। পারবেন বন্ধুর সাথে কথা না বলে থাকতে? এতগুলো আত্মীয়তার মধ্যে আপনার বন্ধুর দরকার কি? আমার মন খুঁজে। এমনকি মনকে কি মেহেদি গাছের ব্যাত দিয়ে পিটাইবেন, বেটা তুই এত লোক থাকতে তুই আবার বন্ধুর খোঁজে। কিন্তু আপনি বন্ধুর সাথে যে জিনিসটা আপনার ভিতরে থাকে সেটা কিন্তু আবার অন্য আর কারোর সাথে আপনি শেয়ার করতে পারতেছেন না। অদ্ভুত একটা ফিলিংস, অদ্ভুত একটা ফিলিংস। তাইলে আপনি মাঝখানে অনেক কানেকশন আপনাকে মেনটেন করতে হয়, এবং এই কানেকশন গুলো আপনাকে হাসায়, আপনাকে কাঁদায়। রুয়ে দুনিয়ার সমস্ত কানেকশন এক জায়গায়, আর আপনার সাথে আপনার মাওলার কানেকশন আরেক জায়গায়। এটা আপনি ফিল করেন না বিদায় প্রশ্নগুলো আসতেছে। যদি ফিল করতেন, যেমন দেশকে আপনি ফিল করেন, সেই কারণে থার্টি ফার্স্ট নাইটে আপনি যখন এই যে তারকাবাজি করেন, ওই প্রশ্নগুলো, কারণ আপনি জিনিসটা ফিল করেন, আপনি বলেন এটা একটা ইমোশনের বহিঃপ্রকাশ, তখন আপনার কাছে লজিক্যাল মনে হয় না। এখানে লজিক্যাল মনে হচ্ছে কারণ আমি ওই সম্পর্কটা লস করে ফেলেছি। আমরা যে কুরবানি করি এটা আমি আমার আল্লাহর কানেকশনের ডিমান্ডকে ফুলফিল করার জন্য, এবং এটা আমি করতেই হবে, আমার কাছে অন্য কোনো ওয়ে নাই।
যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক। সবাই যার যার মতো করে দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দশ দিনের ফুয়ুজাত দিয়ে ধন্য করুক। আজকে আমাদের সালেক ভাই তবারুক নিয়ে এসছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ ইয়া করিম, লা তাহরিমনা মিন বারাকাতে হাযাল আশর ইয়া আল্লাহ। মাওলাই করিম, এই মাসের প্রথম দশ দিনের ফুয়ুজাত থেকে আমাদেরকে বঞ্চিত করিয়েন না আল্লাহ। অসংখ্য ভাই ব্রাদার হজের মধ্যে আছে আল্লাহ। মাওলাই করিম তাদের হজকে হজ্জে মকবুল করেন, আমাদেরকেও সেই ফুয়ুজাত থেকে ধন্য করেন মাওলা। আমাদের গুনাহ খাতা ক্ষমা করেন, আমাদের পরিবার পরিজনের গুনাহ খাতা ক্ষমা করেন। মাওলাই করিম আমাদের সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করেন, আমাদের প্রত্যেকের অন্তরে মায়া মহব্বত উলফত দান করেন, আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থতা দান করেন, প্রত্যেকের অন্তরের নেক তামান্না নেক আরজুগুলো পূর্ণ করেন, আমাদের প্রত্যেকের জিন্দেগিকে সুন্দর করেন, ইজ্জতের করেন, আমাদের ভিতরের জগতে নূর দান করেন। আমাদের সালেক ভাই মাওলাই করিম তাবারুকাত নিয়ে এসছেন, আল্লাহ ওনার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করেন, জাযায়ে খায়ের দান করেন, আহসানুল জাযা নিয়ামুল বদল দান করেন, আমাদের প্রত্যেকের জিন্দেগিতে দিন দুগুনি রাত চৌগুনি তরক্কি দান করেন। আল্লাহ সামনের কুরবানি মাওলাই করিম, আমরা প্রত্যেকেই যার যার সামর্থ্য অনুযায়ী আল্লাহ কুরবানির নিয়ত করেছি মাওলা, আমাদের কুরবানি আপনি কবুল করেন, সহি সালামতে আমরা এটা দিতে পারি মতো তৌফিক দান করেন। যে আন্দাজে আপনি বলেছেন মাওলা যে আমি রক্তও চাই না, গোশতও চাই না, আমি তোমার অন্তরের তাকওয়া দেখতে চাই। আল্লাহ যে জন্য আপনি এই কুরবানি আমাদের উপর ফরজ করেছেন, আমাদের প্রত্যেক ভাইদেরকে আল্লাহ এই কুরবানি করার তৌফিক দান করেন। এমন এক দেশে থাকি মাওলাই করিম, পরবর্তী প্রজন্মের কাছে এই মেসেজ কিভাবে পৌঁছাবো আমরা জানি না, তবে আমাদেরকে আপনি হিম্মত দান করেন, আমরা যেন তাদেরকে রাস্তা দেখিয়ে যেতে পারি এবং সুন্নতে ইব্রাহিম যেন আমাদের নসলের মধ্যে কিয়ামত পর্যন্ত জারি ও সারি থাকে মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইর খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।